এটা হলো ক্লাস 12 এবং ক্লাস 11-এর ওএমআর সিট। তো এই ওএমআর সিটটা আজকে তোমাদের দেখাবো যে কেমন ধরনের হতে পারে। ক্লাস 12-এর যে থার্ড সেমিস্টারের তোমরা পরীক্ষা দেবে, তো থার্ড সেমিস্টারের পরীক্ষা কেমন হবে এবং ওএমআর সিটটা কেমন হবে এর নির্দেশাবলী সমস্ত কিছুই আজকে আমি তোমাদের দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো তাহলে এইটা সম্পূর্ণ দেখা যাক। আমি তোমাদের সামনেই এই প্যাকেটটা খুলছি এবং প্যাকেটটা খুলে দেখিয়ে দিচ্ছি যে কোন বিষয়ের উপর তোমাদের গুরুত্ব দিতে হবে এবং কিভাবে ফিল আপ করতে হবে। hs এর যে কোশ্চেন পেপার ছাপানো হবে, hs এর কোশ্চেন পেপার ছাপানোর পর কোশ্চেন পেপার আলাদা আলাদা ক্যাটাগরিতে ভাগ করা হবে। মোট চারটে ক্যাটাগরিতে কোশ্চেন ছাপানো হবে। তার মধ্যে এই যে এইখানে দেখতে পাচ্ছ WXYZ, অর্থাৎ চার রকমের কোশ্চেন ছাপানো হবে। দেখো তোমাদের সামনে আমি ওএমআর সিটটা সম্পূর্ণ খুলছি, তাহলে ওএমআর সিটটা কেমন কি সম্পূর্ণ হবে বোঝা যাবে। এরকম A4 সাইজের ওএমআর সিটটি হবে। কোনটা কোথায় ফিল আপ করতে হবে না করতে হবে এবং কে কি নির্দেশাবলী দেওয়া রয়েছে এগুলো সবই আমি তোমাদের দেখাবো। তাহলে প্রথম থেকে শুরু করা যাক। একটা ওএমআর সিট আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ফিল আপ করবে এবং কিভাবে এগুলো মানে নির্দেশাবলী মেনে চলবে। ওএমআর সিটের এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্যাবলী দিয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ যে তোমরা যে পূরণ করবে সেটার কি কি নিয়ম আছে। প্রথমেই পরীক্ষার্থীকে ওএমআর উত্তরপত্র পূরণ করার জন্য কেবলমাত্র নীল অথবা কালো বল পেন ব্যবহার করা আবশ্যিক। তোমরা কিন্তু পেন্সিল বা লাল কালি বা অন্য স্কেচ পেন কোনো কিছু দিয়ে পূরণ করা যাবে না, শুধুমাত্র নীল এবং কালো বল পেন দিয়ে কিন্তু সেই ঘরটা পূরণ করতে হবে। 2 নম্বর নির্দেশাবলী কি আছে? ওএমআর উত্তরপত্রে 1 থেকে 6 এবং 9 সবকটি পূরণ করবে। তার মধ্যে রেজিস্ট্রেশন, রোল নম্বর, প্রশ্ন পুস্তিকা ক্রম সংখ্যা, প্রশ্ন পুস্তিকা সেট, বিষয় কোড, বিষয় এবং পূর্ণ স্বাক্ষর। অন্যথায় ওএমআর উত্তরপত্রের মূল্যায়ন হবে না এবং এর জন্য পরীক্ষার্থী সম্পূর্ণরূপে দায়ী থাকবে। মানে সম্পূর্ণ কিন্তু পূরণ করতে হবে, কেউ যদি না পূরণ করে তাহলে কিন্তু তাকে ফেল বলে গণ্য হবে।
3 নম্বর নির্দেশাবলী কি আছে? যত্ন সহকারে বৃত্তগুলি পূর্ণরূপে গাঢ় ভরাট করতে হবে। পেনের কালি বৃত্তের বাইরে যাবে না। কোনরূপ পরিবর্তন, কাটা, ওভাররাইটিং, মোছার অনুমতি নেই। অর্থাৎ তুমি হয়তো একটা ওএমআর সিট তুমি পূরণ করে নিলে, সেটা হয়তো তোমার মনে হলো যে সেই উত্তরটা হয়তো ভুল, তুমি কাটকুট চিহ্ন দিয়ে পাশে করলে, তাহলে কিন্তু সেইটা পুরোটাই কেটে দিবে, মানে সেটা মার্জনা করা যাবে না। এবং 4 নম্বর প্রশ্ন কি আছে? প্রদত্ত উদাহরণ অনুযায়ী একটি প্রশ্নের উত্তরে কেবল মাত্র বৃত্তেই পূর্ণরূপে এবং সঠিক ভাবে গাঢ় ভরাট করতে হবে। মানে এরকম ভাবে যদি কেউ করে তাহলে কিন্তু সেটা ভুল হবে। কেউ যদি এরকম রাইট দেয় তাহলেও কিন্তু সেটা ভুল হবে। কেউ হয়তো এরকম ছোট মতন ভরাট করলো, তাহলেও কিন্তু সেটা ভুল হবে। পুরো একবারে যেমনটি ফার্স্টে দেখানো হয়েছে এই রকম ভাবে পূরণ করতে হবে। যদি এরকম ডবল করা হয়, তারপর মনে হলো যে না ডিএরটা উত্তর ডিএরটাও কেউ যদি করে, তাহলেও কিন্তু সেইটা সম্পূর্ণ ভুল হবে। তারপর কি বলেছে? প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য 1 নম্বর প্রদান করা হবে এবং ভুল উত্তরের জন্য কোনো নাম্বার কাটা হবে না। হ্যাঁ, নেগেটিভ মার্কিং কিন্তু নেই, তাই যদি কোনো কোশ্চেনের উত্তর ভুল হয় তাহলে কিন্তু সেই নাম্বারটা কাটা হবে না। 6 নম্বর নির্দেশে কি বলেছে? খসড়া কার্য কেবলমাত্র প্রশ্ন পুস্তিকাতেই প্রদত্ত স্থানে করতে হবে। অর্থাৎ যেসব তুমি প্রশ্নের উত্তর দিবে সব কিন্তু আলাদা পাতায় নয়, যা করবে সব ওএমআর শিটেই কিন্তু করতে হবে। এরপরে 7 নম্বরে কি নির্দেশাবলী দিয়েছে? কোনো প্রকারেই ওএমআর উত্তরপত্র ভাঁজ বা ক্ষতিগ্রস্ত করা চলবে না। হয়তো ছিঁড়ে গেল, ফেটে গেল, তাহলে কিন্তু সেইটা সম্পূর্ণ বাতিল করা হবে। তারপরে ওএমআর উত্তরপত্রে কোনো স্থানেই কোনো দাগ বা লিখে দেয়া যাবে না। হয়তো ওএমআর শিটে অন্য কোনো দাগ দিলে বা অন্য কোনো উত্তর লিখলে, হয়তো বা বসে আছো তুমি ছবি আঁকলে, সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ কেটে দেওয়া হবে। তারপরে কি বলেছে? পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষ ত্যাগ করার পূর্বে ওএমআর উত্তরপত্রটি ইনভিজিলেটরকে অবশ্যই জমা দিতে হবে। পরীক্ষার্থী কেবলমাত্র তার সাথে প্রশ্ন পুস্তিকা নিয়ে যেতে পারবে। প্রশ্ন পুস্তিকা হচ্ছে কোশ্চেন পেপার। অর্থাৎ তুমি ওএমআর শিটটা জমা দিয়ে এলে তারপরেই কিন্তু তোমাকে বেরোতে হবে, তুমি শুধুমাত্র কোশ্চেন পত্রটা বাইরে নিয়ে আসতে পারবে। তারপরে উল্লিখিত নির্দেশাবলী পালন বা মান্য না করলে ওএমআর উত্তরপত্র বাতিল হিসাবে গণ্য হবে এবং মূল্যায়ন করা হবে না। হ্যাঁ, এসব ভুলের মধ্যে যদি কোনো না কোনো ভুল করো, যদি তারা অসন্তুষ্ট হয় বা কোনো কারণবশত তোমার রেজিস্ট্রেশন নাম্বার বা কোনো কিছু ভুল হয়, তাহলে পুরো খাতাটাই তো ক্যান্সেল হবে।
তার জন্য সঠিকভাবে খুব মন দিয়ে যেমন নির্দেশাবলী পালন করার নির্দেশ দিচ্ছি তাই করবে। যাতে 10 নম্বর নির্দেশাবলীতে কি আছে, উল্লিখিত নির্দেশাবলী পালন বা মান্য না করলে ওএমআর উত্তরপত্র বাতিল হিসাবে গণ্য হবে, তো বললাম। 11 নম্বর নির্দেশাবলী, ওএমআর উত্তরপত্রটি সকল বিষয়ের জন্য সাধারণ। পরীক্ষার্থী অবশ্য ওএমআর উত্তরপত্রে উত্তর শুরু করবে 1 নম্বর প্রশ্ন থেকে যতগুলি প্রশ্ন আছে তত পর্যন্ত এবং অবশিষ্ট ক্রমিক নম্বরগুলি ফাঁকা বা অব্যবহৃত রাখতে হবে। মানে তোমার যতটা প্রয়োজন ততটাই তুমি করলে, এক্সট্রা যেসব মানে ঘরগুলো আছে সেগুলো কিন্তু ফাঁকা রাখলে, সেগুলো কিন্তু হয়তো দেখা গেল যে ফাঁকা আছে আমি ভরাট করে দিই, তা কিন্তু নয়। ঘর আছে সেই ঘরগুলো সম্পূর্ণ পূরণ করবে এবং বাকি ঘরগুলো সম্পূর্ণ ফাঁকা রাখবে। তারপরে এখানে কি আর একটা নির্দেশ দিয়েছে, পরীক্ষার্থী অবশ্যই ওএমআর উত্তরপত্রে বক্স নম্বর 9, এটা 9টা একটু ভুল আছে, এইটা হবে বক্স নম্বর 11-তে তার নির্বাচিত বিষয়ের পুরো নাম লিখবে। পরীক্ষার্থী তার নির্দিষ্ট বিষয় অনুযায়ী উত্তর দিবে। 11 নম্বর ছকটাতে কি আছে দেখে নেওয়া যাক। এই যে 11 নম্বর সাবজেক্ট এখানে লিখে দিবে, তোমাকে সাবজেক্টটা এখানে পূরণ করতে হবে সম্পূর্ণভাবে, মানে ছোট হাতের বা বড় হাতের তোমাকে এটি লিখতে হবে। হ্যাঁ, তারা বলে দেবে যে ছোট হাতের না বড় হাতের। এই নির্দেশাগুলি অবশ্যই কিন্তু পালন করবে। আর বারবার বলছি যে এই রকম নিয়ম কিন্তু অবশ্যই মেনে চলতে হবে। তুমি যদি অন্যভাবে করো তাহলে কিন্তু তুমি হয়তো করে এলে কিন্তু নাম্বার দিবে না। তাই অবশ্যই প্রথম ছকে যেরকম ভাবে করেছে সেই রকম ভাবেই করার চেষ্টা করবে। এই যে ওএমআর সিট, এটা ইনস্টিটিউট নেম, এইটা তোমাদের কোনো পরীক্ষাতেই থাকবে না। তবে ওএমআর অ্যান্সার সিট নম্বর, এটা এখানে রেজিস্ট্রেশন নাম্বার, তোমার ধরো রেজিস্ট্রেশন নাম্বার 2884, তাহলে সেক্ষেত্রে তোমাকে করতে হবে এখানে 2, এখানে লিখে নিতে হবে 2884 এরকম। তো 2টা যদি থাকে সেক্ষেত্রে এখানে দিয়ে দিলে, আবার যদি 8 থাকে সেক্ষেত্রে এইখানটা দিয়ে দিলে 4, এরকম ভাবে তোমাকে সলভ করতে হবে। এরপরে রোল নাম্বার আছে, রোল নাম্বার আছে তোমার ধরো 222522, তাহলে 222 এইগুলো পূরণ করলে 5, এখানে 5 পূরণ করলে আবার 2 2 এখানে উপর লিখে নিতে হবে। এবং রোল নম্বর যেটা আছে, মানে রোল আলাদা নম্বর একটা থাকে, হয়তো সেইটার নাম্বার হলো 0 123, তাহলে সেক্ষেত্রে 0 123 এরকম ভাবে পূরণ করতে হবে এবং এগুলোতে লিখে নিতে হবে। এরপরে কোশ্চেন ব্লকলেট সিরিয়াল নাম্বার, তো এখানে কোশ্চেনের উপর যে নাম্বারটা দেয়া থাকে সেই নাম্বারটা এখানে বসাতে হবে।
হয়তো সেখানে নাম্বার হলো 30069, তাহলে 3 এখানে 0069, হয়তো আমি এমনি একটা দেখাচ্ছি নির্দিষ্ট নাম্বার হিসাবে। এরপরে কোশ্চেন আমি যেমন বললাম যে 4 রকমের কোশ্চেন ছাপানো হবে ক্লাস 12-এ। ক্লাস 11-এ হয়তো তোমাদের খুবই সহজ এসেছিল, কিন্তু ক্লাস 12-এ এইবারে কিন্তু প্রায় 4 রকমের কোশ্চেন ছাপাবে, প্রায় নয় 4 রকমের কোশ্চেন ছাপাবে। তার মধ্যে W type, X type, Y type এবং জেড টাইপ। এরপর নির্দিষ্ট যে কোশ্চেনটা দেওয়া হবে সেই কোশ্চেনটা তোমাদের পূরণ করতে হবে। হয়তো তোমার হলো ওয়াই নাম্বার, তাহলে ওয়াই গোল দাগ দিতে হবে। কারোর হয়তো ডাব্লু নম্বর, ডাব্লু নম্বরটা পূরণ করতে হবে। এরপরে সাবজেক্ট কোড, একটা সাবজেক্ট কোড দেওয়া হয়, ওইটাও এরকম নাম্বার ধরে বসাতে হবে। নাম্বার বলতে কোনোটা হয়তো দেখা গেল যে PQNM, তাহলে সেখানে পি এইখানে চলে যেতে হবে, পি তারপরে কিউ তারপরে এন এম, এরকম ভাবে এগুলো পুরো কালার করতে হবে। এরপরে এখানে ওএমআর সিট কোশ্চেন যেমন দেয়া হলো কোশ্চেনটা সেরকম দিয়ে দিবে যে ABCD কোনটা উত্তর। হয়তো এক একটা দেখা গেল যে ডি এরটা উত্তর, তখন ডি এরটা সম্পূর্ণরূপে এরকম কালার করে নিতে হবে। হয়তো দুই একটা দেখা গেল যে বি এরটা সম্পূর্ণ এরকম কালার করতে হবে। এই যে before filling the OMR sheet answer, OMR answer sheet, read the instruction given on the back side carefully. পেছনের দিকের পাতাটা খুব সুন্দর করে আগে দেখতে হবে।